ব্রাত্য রাইসুকে নিয়ে আমার মনে হয় তিনটা লেখা আছে, এবং ব্রাত্য রাইসুর সাথে আমার যোগাযোগটা খুবই আমার আমার মনে হয় যে এটা আসলে শুধু ব্রাত্য রাইসু দেখে না, প্রায় বেশিরভাগ মানুষের সাথে আমার যোগাযোগ হয় খুবই পিকুলিয়ার একটা ঘটনা দিয়ে, অথবা আমি একজন স্টোরি টেলার দেখে যখন আমি প্রত্যেকের সাথে দেখা হওয়ার ঘটনাটা বলি বা পরিচয়ের ঘটনাগুলো বলি, সেগুলা খুবই গল্পের মতন, চলচ্চিত্রের মতন বা কোনো একটা মুভি সিনের মতন মনে হয়। অসংখ্য এরকম মানুষ আছে যাদের সাথে আমার মুভি সিনের মতোই পরিচয় হয়েছে, তারপরে সেই পরিচয় লাইফ লং চলে আসছে আর কি। এই মুহূর্তে আমি প্রত্যেকটা মানুষের থেকে অনেক দূরে থাকি। যারা জুলাই আন্দোলনে অনেক সক্রিয় ছিলেন, যারা জুলাই আন্দোলনে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিলেন, অথবা যারা আদার সাইডে ছিলেন, এরকম অনেকে আমি চিনি যাদেরকে টিভি চ্যানেলে দেখা যায় এখন, তাদের অনেককে আমরা অনেক আগে থেকে চিনি, একটা ভিন্ন রকমের সম্পর্ক অনেকের সাথে ছিল। অনেকেই আমাকে চিনতেন দেখে আমার সাথে কানেক্ট হয়েছিলেন, আমি তাদেরকে চিনতাম না। এখন তারা মোটামুটি বাংলাদেশ কাইন্ড অফ প্রভাবশালী বিভিন্ন ধরনের জিনিসে পরিণত হয়েছেন। কিন্তু আমি অনেক আগের একটা সময় ফিরে যেতে চাই যখন আপনারা সবাই ব্রাত্য রাইসুকে ওভাবে চিনতেন না, বা আরও এরকম অনেকে আছে। বাট ব্রাত্য রাইসুর কথাটা আমি বলতেছি এই জন্য যে এইটা আমার লাইফের একটা বিশাল ইনসাইট, যেটা আমি মানুষকে প্রথমবারের মতন দিচ্ছিলাম। মানে মানুষকে তো আমি অনেক সময় অনেক কথা বলছি এবং অনেক সময় অনেক কথা দেখছি মানুষ আমাদেরকে বলতেছে, সেখান থেকে আমি জিনিস নিচ্ছি, কিন্তু যেই জিনিসটা আমি মানুষকে সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করতে পারছি, যে কয়েকটা আইডিয়া সমাজের মধ্যে ঢুকছে, এখন আমি ওগুলোর অনেক মানে মহিরুহ দেখতে পাই, যেটা আমি প্ল্যান করছিলাম দুই হাজার ষোলো সালে, কারণ এর আগে কাউকে আমি দেখি নাই এভাবে বলতে, এরকম কিছু আইডিয়া আছে। এখন এই জিনিসগুলোর মধ্যে একটা হচ্ছে ব্রাত্য রাইসু সম্পর্কিত। তো যখন একদম শুরুর দিকে, তখন ব্রাত্য রাইসুকে আসলে মানুষ অতটা চেনেও না, বা মানে যারা চেনে তারা চেনে, কিন্তু এইভাবে চেনে না বা পাত্তা দেয় না অনেকেই আছে। তখন ব্রাত্য রাইসুকে অনেক ট্রল হইতো, এবং উনি যখন প্রথম প্রথম ফেসবুকে অ্যাক্টিভ হচ্ছিলেন তখন ওনার আইডি কিন্তু প্রমোট করতে আমি অনেক ধরনের চিকন কাজ করছিলাম, কারণ আমি মনে করতেছিলাম ব্রাত্য রাইসু এবং মুরাদুল ইসলাম ভাই, এই দুজনকে আমার যত দ্রুত সম্ভব বেশি মানুষের কাছে নিয়ে আসতে হবে। তখন আমার ব্যাপক পরিমাণে অনলাইন ওয়ার্ল্ডের মধ্যে আমার প্রভাব ছিল উনাদের দুইজনের থেকে বেশি অ্যাট that time. মানে মুরাদুল ইসলাম ভাই মাত্র গ্রো করতেছেন, অফকোর্স কন্টেন্টের জোরেই তিনি অনেক দূরে চলে যেতেন, কিন্তু আমি আমার সাধ্যমতো জায়গা, আমার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করতেছি। ধরেন আমার তিরিশ হাজার ফলোয়ার আছে, তো আমি চেষ্টা করতেছি বাকিদেরকে মানে ইয়ে করার জন্য, প্রমোট করার জন্য। এটা আমি মেনশন করতেছি এই জন্য কারণ আমার থেকেও বেশি ফলোয়ারওয়ালা মানুষ তো ছিলেন, এবং অবশ্যই মুরাদুল ইসলাম ভাইয়ের কন্টেন্টের নিজস্বই জোর ছিল, কিন্তু তাকে কিন্তু ওই প্রমোটটা বাকিরা করতো না। বা ব্রাত্য রাইসুর পক্ষে আমি যেভাবে দাঁড়াতাম, যেভাবে ওনাকে আমি শেয়ার করতাম, তখন আমাদের যে ক্লাস, মানে যারা আমার মতন ক্লাস থেকে আসছে, আমার তো অনেকগুলো ক্লাস, তার মধ্যে একটা হচ্ছে যে যারা এরকম স্টেম ফিল্ড থেকে পড়াশোনা করছে, এক ধরনের এলিটিজম আছে তাদের মধ্যে, <laughs> তাদের জ্ঞানগম্যির কারণে। তখন আমি বাই the way গালি টালি দিই নাই, কারণ তখনও মানুষজনকে আমি অন্য পথে আমি যাচ্ছিলাম। কিন্তু আমার কাছে এখন মনে হয় বাংলাদেশের মানুষের জন্য একটু গালিগালাজ করা, একটু স্ল্যাং, একটু ভালগার কথাবার্তা বলাটা দরকার আছে, নাহলে এটা কাজ করে না। কারণ আমার আগের মডেল কাজ করে নাই আসলে, আগের মডেল দিয়ে হয় নাই। বাট এনিহাউ, ব্রাত্য রাইসুর পয়েন্ট যেটা আমি বলার চেষ্টা করতেছি যে তখন অনেকে বলতেন যে ব্রাত্য রাইসু তো মানে একজন খুবই হাস্যকর কথা বলছেন, তিনি একজন ভার, তার মাথায় কিছু নাই, এসব কথাবার্তা বলতেন অনেকে। অনেকে ব্রাত্য রাইসুর পোস্ট শেয়ার করে কিছু একটা বলতেন। তো আমি একদিন বলছিলাম, যেটা আমি বলতেও চাই না পাবলিকলি, অনেকদিন ধরে এটা অবজার্ভ করি, আমি জানি যে রাইসুও অবজার্ভ করেন এই জিনিসটাকে। আমি যদি বলে দেই, কেউ যদি জেনে ফেলে তাহলে এই খেলাটা নষ্ট হয়ে যাবে। তো খেলাটা হচ্ছে এরকম যে আপনি রাইসু মনে করেন বললেন কি শেন ওয়ার্নকে তো চিনি না, তো আপনি রাইসুর এই কমেন্টটা দেখে আপনার মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হলো, আপনি এই প্রতিক্রিয়ার মানে ফলাফল হিসাবে কিছু একটা বলবেন বা করবেন, হয়তো এই পোস্টটাকে শেয়ার করে কিছু একটা বলবেন, অথবা এই ব্যাপারে আপনি কিছু একটা বলার চেষ্টা করবেন। এই জিনিসগুলো করতে গিয়ে বা এই জিনিসগুলো করার সময় আপনি আসলে রাইসুর সমালোচনা করতেছেন না, রাইসু তো যা বলছেন বলেই দিয়েছেন, ওখানে একটা পোস্টে তো লিখেই দিয়েছেন যা লেখার। আপনি এই ধরনের একটা ঘটনা, এই ধরনের একটা কথা বলে নিজের চেহারাটা উন্মোচন করতেছেন। অ্যান্ড রাইসু আসলে এই কাজটাই করেন যে রাইসু একটা কথা লেখেন, এই কথাটা রাইসুকে বিশ্বাস করতে হবে তা না, হয়তো উনি বিশ্বাস করেন না এই কথা, এই কথাটা রাইসু মিন করেন কিনা আমরা জানি না, হয়তো উনি এটা মিনও করেন না, কিন্তু রাইসু একটা কিছু বলছেন, সেটার প্রতিক্রিয়া হিসেবে আপনি কি বললেন এটা কিন্তু আসলে রাইসুর সার্টিফিকেট দিচ্ছে না, আপনার সার্টিফিকেট দিচ্ছে ক্যারেক্টারের। আরো সহজ করে বলি, ধরা যাক কি বাঁধন একটা বিকিনি পরে আসলেন এবং বললেন কি কি সুন্দর সূর্যালোক, একটা ছবি দিলেন, হ্যাঁ খুবই সুন্দর ছবি, খুবই খোলামেলা ছবি। আপনি ওইখানে কমেন্ট করলেন যে এই বেটা তুই তো একটা মাগি দেখতেছি, এরকম জামা কাপড় পরস না কেন, এরকম কিছু একটা লিখছেন মনে করেন আপনি। আপনার এই কথাটাতে কিন্তু বাঁধন মাগি হয়ে যায় নাই, বাঁধন কিন্তু বেশ্যা হয়ে যায় নাই, বাঁধনের কিন্তু চরিত্র নষ্ট হয়ে যায় নাই। আপনি যে কমেন্টটা করছেন এইটা আপনার চরিত্র প্রকাশিত করলো যে ঠিক আছে খলিলুর রহমান মেয়েদের পোস্টে যে মেয়েদেরকে মাগি বলে এবং মেয়েদের গায়ে বিকিনি থাকলে খলিলুর রহমানের মনে করে যে মেয়েরা তাহলে মাগি হয়ে গেছে। বুঝতেছেন জিনিসটা? তো রাইসু যখন একটা কথা বলে তখন আপনি যখন রাইসুর কথাটাকে কপি পেস্ট করে অন্য জায়গাতে নিয়ে তাকে মানে গালি দেন বা তার ব্যাপারে কথা বলতে গিয়ে বা ওই বিষয়টার উপর কথা বলতে গিয়ে আপনার নিজের মতামত দেন, আপনার নিজের পাছার কাপড় সরে যায়। যেমন শুধু এরকম শেন ওয়ার্ন দেখে না, কিছু সিরিয়াস টপিক আছে দেশের, সেখানে রাইসু একটা কথা বলছে যে আমার ধারণা, আমার প্রেডিকশন হচ্ছে এরকম। অনেক জিনিস দেখে মনে হচ্ছে কি যে রাইসু টোপ ফেলতেছেন আর কি, রাইসু নিজে বিশ্বাস করেন না এগুলো এরকম। রাইসুর এই পোস্টটাকে ব্যবচ্ছেদ করতেছে দেশের অন্যান্য বুদ্ধিজীবীরা, এন্ড তারা প্রকাশ করে দিচ্ছে যে এই বিষয়ে অথবা তাদের পলিটিক্যাল সেন্স কতটা কম ওভারঅল, এইটা তারা প্রকাশ করে দিচ্ছে রাইসুর ওই মানে কমেন্ট বক্সটা, ওই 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 পোস্টটাকে সমালোচনা করতে গিয়ে বা ওই পোস্টটাকে ব্যবচ্ছেদ করতে গিয়ে তিনি তার মাথায় যে কিছু না একটা প্রকাশ করে ফেলতেছেন, ওরকম আর কি জিনিসটা। আপনি আপনি কিন্তু বাঁধনেরটা বুঝেন, কিন্তু যখন আপনি বুদ্ধিবৃত্তিক আলোচনা করতেছেন, আপনি একজন প্রফেসর বা আপনি একজন বুদ্ধিজীবী, এবং আপনি যখন কোনো একটা বিষয়ে কথা বলতে গিয়ে নিজের অসারতা প্রকাশ করে দিচ্ছেন, সেটাও কিন্তু একটা ট্র্যাপ, সেটা কিন্তু আপনি বুঝেন না। আপনি শুধু ভাবেন যে মাগি তো বলি নাই, না তা বলেন নাই, কিন্তু আপনার যে কোনো প্রজ্ঞা নাই এটা আমরা বুঝতে পারছি, এরকম আর কি।
এখন এটা একটা বেজ লাইন, যে এটা আমি বলে দিছিলাম, এরপর অনেকে বুঝতেন। এরপর সমস্যা কি যে তাহলে আবার অনেকে আবার রাইসুকে ব্যবচ্ছেদ করতে চেষ্টা করবেন না, যদি আবার নিজের অক্ষমতা প্রকাশ হয়ে যায়, এই জন্য। এনিহাউ, আমরা যেটা পোষা প্রাণীদেরকে নিয়ে বলতে চাই, পোষা প্রাণীদেরকে নিয়ে অনেক কথা হওয়া দরকার। আমি সাধারণত বেশি কথা বলার সুযোগ পাই না, বাংলাদেশের মানুষ নেই, কথা বলার সময় পাওয়া যায় না, আর পোষা প্রাণী নিয়ে কখন কথা বলবো। বাট পোষা প্রাণী নিয়ে আমি একটা জিনিস বলতে চাইতাম যে মানুষ পোষা প্রাণীদের প্রতি আচরণ কি করতেছে, পোষা প্রাণীদেরকে কিভাবে দেখতেছে। আগের পোস্টটা আমি দেখলাম একজন খুব খেপে গেলেন যে কুকুরকে নিয়ে আমি কেন কথা বলতেছি। দেখেন, যাদের কুকুরকে ভাল লাগে তারা খুব ভালো মানুষ হবেন এরকম সম্ভাবনা আমি আগে বাদ দিয়ে রাখবো, হইতেও পারেন, এমন না যে কুকুরকে ভালো লাগলেই কেউ খারাপ মানুষ হবেন। যেমন আমার নিজের কথা বলি, আমি কুকুর বেশি পছন্দ করি বেড়াল থেকে, কারণ আমার কাছে মনে হয় কি বেড়াল অকৃতজ্ঞ। বেড়ালকে আমি একটা বেড়ালের বাচ্চাকে আমি বাঁচাইছিলাম, মারা যাচ্ছিল, মানে চার দিন ধরে কান্নাকাটি করছে, খুঁজে পাওয়া যায় না, ওরা কুই কুই করতেছে, গলা বসে যাচ্ছে। পরে দেখা গেলো যে বাথরুমের, মানে হলের কথা বলতেছি, রুয়েটের রুয়েটের হলে বাথরুমের পিছনে সে ওই কোন ভেজার মধ্যে পড়েছিল, তো ওখান থেকে সে পরে বের হয়ে আসছে, তো ওর উদ্ধার করছি আমরা, যে যাক ফাইনালি পাওয়া গেছে। এবারে ওর ঠান্ডা লেগে গেছিলো, ওখান থেকে ওর উদ্ধার করা হয়েছে, ওকে বাঁচাইছি। এত ছোট বাচ্চা, তার মা ওকে ফেলে গেছে অথবা মাকে হারায় ফেলছে জানি না, দুধ খাইতে শিখে নাই, গিলে খাইতে শিখে নাই এখনো, গিলে খাওয়া দুধ খাওয়ানো শিখাইতে হয়েছে, ট্রেনিং করতে করাইতে হয়েছে, মানে ওকে তারপরে কাপড় টাপড় দিয়ে বাক্স টাক্স দিয়ে বাসা বানায় ওরে সুন্দর মতন একটা মানে জীবন আবার ফিরে নিয়ে আসলাম, গলা স্বরটা ফিরে পেলাম মাত্র। ও মা ফিরে পাইছে, কয়েকদিন পর দেখি নাই, চলে গেছে। তো বাথরুম টাথরুম খুঁজলাম, দেখি বিপদে মনে পড়ে নাই, তো ভাবলাম যে ঠিক আছে পাইলাম না কোথাও খুঁজে। এর কয়েকদিন পর দেখি চারতলা এসে ঘুরে বেড়াচ্ছে, একটা ছেলের কাছে চলে গেছে, হয়তো ওকে বেশি খাবার দিচ্ছে আর সামথিং, ওকে হয়তো বেশি যত্নে রাখছে বা কিছু একটা হয়েছে, ও চলে গেছে চারতলার ওর কাছে। আমার যে মেজাজটা খারাপ হয়েছে, কিরে ভাই তোর জীবন বাঁচাইলাম আমি, তুই আমার প্রতি কৃতজ্ঞতা বোধ নাই কোনো। আচ্ছা ঠিক আছে, আমি না হয়তো ওকে দুইটা মানে জানি না আর কি, হয়তো ওকে দুইটা অ্যাটেনশন কম দিছি অথবা দুইটা খাবার কম দিছি ওই চারতলার ছেলের থেকে, তাই বলে চলে যাবি নাকি আজব, এটা কোনো কথা এলো নাকি? কিন্তু উল্টা দিকে দেখেন, কুকুর কিন্তু এই কাজ করবে না, কুকুর কিন্তু আপনার সাথে থাকবে, কুকুর আপনাকে ইয়ে করবে। তো এটা যে আমি বলতেছি, এটা কাকে কার চরিত্র প্রকাশ করতেছে? বেড়ালের চরিত্র প্রকাশ করতেছে? বেড়াল ভালো না খারাপ তা প্রমাণ হচ্ছে আমার কথা থেকে? এটা কি কুকুর ভালো না খারাপ তা প্রমাণ হচ্ছে? ব্রাত্য রাইসুর উদাহরণের কথা মনে করেন, এটা প্রমাণ করতেছে আমি ভালো নাকি খারাপ। আমার কাছে মনে হয় যে কুকুর ভালো, তার মানে এটা আমার ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, এটা কুকুরের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে না। কুকুর তো তাই করতেছে যেটা কুকুর করে, বেড়াল তো তাই করতেছে যেটা বেড়াল করে। আমি একটা খারাপ লোক, তাই আমি চাই আমাকে মানুষজন, মানে আমি মানুষকে উপকার করতে চাই, আমি কুকুরকে বা বেড়ালকে উপকার করতে চাই যেন তারা আমার এটা প্রতিদান দেখ। তার মানে আমি মানুষ খুব একটা ভালো না, এটা কিন্তু আমার ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, নিজেকে দিয়ে বলতেছে, কিন্তু এটা কিন্তু রিয়েল ঘটনা বিড়ালেরটা। তাহলে দাঁড়াচ্ছে কি, আমি লোকটা অত সুবিধার না, আমি মানুষকে বিনা শর্তে বা কুকুরকে বা বেড়ালকে আমি বিনা শর্তে উপকার করতে পুরাপুরি প্রস্তুত ছিলাম না। অর্থাৎ হচ্ছে যে আমি ওকে উপকার করার টাকা চাই না আমি বিড়ালের কাছ থেকে, কিন্তু আমি বিড়ালের কাছ থেকে লয়্যালটি চাইছি, তাই না? যে বিড়ালটা আমি তোমার জীবন বাঁচাইছি, তুমি আমার সাথে থাকবা, এরকম একটা ইয়ে আর কি। বাবা মা তাদের সন্তানের প্রতি এরকম একটা ধারণা রাখেন, কারণ বাবা মা খারাপ মানুষ, তারা স্বার্থবিহীনভাবে বাচ্চাটাকে মানুষ করতে পারতেছেন না, এক্সপেকটেশন নিয়ে আসতেছেন যে বড় বুড়া হয়ে গেলে হয়তো আমাকে দেখবে, অথবা তোমাকে আমি খাবার দিচ্ছি, তোমাকে আমি বাসা দিচ্ছি, তো তুমি আমার কথা শুনবা না। বাবা মা বাচ্চা তার কথা শুনবে এটা এক্সপেক্ট করে বাচ্চাকে খাবার দিতে পারে না, মাথায় ছাদ দিতে পারে না। এটা কিন্তু অনেকের কাছে অবাক লাগবে, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ খারাপ, তারা বাচ্চাকে ওই কারণেই আশা করে যে তার কথা শুনবে, যেহেতু খাওয়াচ্ছে পড়াচ্ছে, খাওয়াচ্ছে পড়াচ্ছে সাথে কথা শোনার কোনো কোরিলেশন নাই। এটা যে মনে করে সেটা খারাপ মানুষ। এবং আমরা যেহেতু খারাপ মানুষ, এবং খারাপ মানুষ হওয়াটাই যেহেতু আমাদের কাছে নর্মালাইজড, আমাদের দেশের অনেকে আছেন যারা খারাপ মানুষ দেখে কুকুর পালে, খারাপ মানুষ দেখে বেড়াল পালে। তারা সাধারণত বেড়াল পালা যায় না খারাপ মানুষ হয়ে, কিন্তু আমি দেখছি বেড়াল পালার লোকজন অনেক অনেক ধরনের খারাপ। তারা যেটা করে, যা ধরেন যে আমি আপনাকে কয়েক কয়েকটা উদাহরণ দিই, আমার আমার একদম চোখে দেখা কেস স্টাডি বলতে পারেন, যে মানুষ কত খারাপ এবং তারা বেড়ালের মা, তারা কুকুরের মা। এটা আমি দেখে দেখে বিরক্ত হয়ে আমি তাদের মানে অ্যানালাইসিস করতে বসি তাদের চরিত্র, যে সমস্যা কি, তারা এরকম কেন? আমরা তো মনে করতাম যে যারা জীবের সেবা করে, যারা কুকুর বেড়ালের সেবা করে, তারা ভালো মানুষ হবে, তাদের মনে একটা দয়া দয়ালু জায়গা আছে, তাই না? তো এরকম একটা আপু আছে যার ছয়টা বেড়াল মনে হয়, সে অন্য কেউ বেড়াল দিলে ও বেড়ালের জন্য তার দরদ হয়, বেড়াল দৌড়তে দৌড়ে দৌড়ে চলে যায়। তো আপুর সমস্যাটা বলি, হ্যাঁ, এই আপু কি করে, কোনো মানুষের সাথে, কোনো হিউম্যান বিইংয়ের সাথে তার কন্ট্যাক্ট করার, কথা বলার, সহাবস্থান করার ন্যূনতম যোগ্যতা নাই। সে নিজের কিছু ধারণা ধারণ করে, যেটা সবাই করে, কিন্তু আপনি যদি সেই ধারণার বাউন্ডারি লাইনের কোনো একটা জায়গাতে ম্যাচ না করেন, সে আপনাকে শত্রু জ্ঞান করবে, আপনাকে সে তার সাথে কোনো কনভারসেশন করা যায় না। সে মনে করে যে সে সবসময় সঠিক, তার মরালিটি সঠিক, সে যেরকমটা মনে করে ওটাই করা উচিত এবং বাকি সব কিছু খারাপ। এরকম একটা মানুষ যে ভয়ঙ্কর রকমের, মানে সে সোশিওপ্যাথের লেভেলের আনসোশ্যাল আর কি, তার সাথে কথা বলা কোনো, আমি কিন্তু প্রচণ্ড রকম টলারেবল একটা মানুষ, মানে আমি যদি আপনার সাথে ফেস টু ফেস দেখা হয়, আপনি আমাকে আমার সম্পূর্ণ ওয়ান এইটি ডিগ্রির আইডিয়া নিয়েও যদি কথা বলেন, ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন, আমি কিন্তু আপনাকে কথা বলার সুযোগ দিই, বলতে দেই, চুপচাপ শুনি, এই জিনিসগুলো আমি রিয়েল লাইফে করি। আমি পর্যন্ত তার তাকে দাঁত ফুটাতে পারতেছি না, কারণ তিনি ওই রকমের একটা মানুষ, তার সাথে কোনো মানুষ সহাবস্থান করতে পারবে না। এবং তিনি তার মধ্যে তার রিলেশনশিপ নিয়ে কথা বললেন, বয়ফ্রেন্ডদেরকে দোষ দিলেন, আসলে ওনার বয়ফ্রেন্ডদের কোনো দোষ নাই, তাদের বয়ফ্রেন্ডরা ফেরেস্তার মতন মানুষ। তার কাছে মনে হচ্ছে তার বয়ফ্রেন্ড খারাপ, কারণ তিনি নিজে অত ওরকম খারাপ, তার কোনো মানুষের সাথে মেশার যোগ্যতাই নাই। তিনি তার নিজে, তিনি অনেক আকাম কুকাম করছেন, বয়ফ্রেন্ডের সাথে খুবই আনফেয়ার কাজ কারবার করে বেড়াইছেন।
একটা দেখতে পান না উনি। উনি মনে করেন যে উনি খারাপ কিছুই করেন নাই, ওই ছেলেটা খারাপ করছে, ছেলেটা কেন তাকে এটা করে নাই ওটা করে নাই, কেন ওই জায়গাতে একটু কম মনোযোগ দিল। অথচ উনি ছেলেটার প্রতি একটা ন্যূনতম রেসপন্সিবিলিটি নেন নাই, ন্যূনতম অ্যাকাউন্টেবিলিটি নাই। উনি যেগুলো করেন তাতে করে ছেলেটার কি হবে না হবে, মনে মানুষ হিসাবে তার মতন জঘন্য মানুষ আমি পৃথিবীতে খুব কম দেখছি। অনেস্টলি পৃথিবীতে অনেক খারাপ মানুষ দেখছি, অনেক জঙ্গিও দেখছি। জঙ্গিদের থেকে উনার উনার অবস্থা খারাপ, জঙ্গিতাও মানে জঙ্গিরও মনে হয় ইয়ে বেশি, মানুষ হিসাবে পয়েন্ট দিলে বেশি পয়েন্ট পাবে ওই ওই মহিলার থেকে। ওই মহিলা বেড়াল পালে। তো আমার কাছে পরে মনে হয়েছে যে উনার যে যোগ্যতা, মানুষের সাথে মেশার কোনো ন্যূনতম যোগ্যতা নাই, নিজের দায় দায়িত্ব নেওয়ার কোনো অ্যাকাউন্টেবিলিটি নেওয়ার কোনো ইচ্ছা নাই, তার এই কনসেপ্টটাই নাই যে তার কোনো ভুল হতে পারে। সো তার মনে হয় যে সবাই খারাপ, মানুষ তার সাথে খারাপ করতেছে, উনি যে খারাপ এটা উনি বুঝেন না। আমি তো থার্ড পার্সন, আমি তো ওনার মানে আমি ওনার জুনিয়র, আমার কোনো মানে সম্পর্ক নাই, আমার কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টই নাই। আমি দেখতে পাচ্ছি যে উনার বয়ফ্রেন্ডের কোনো দোষ ছিল না রে ভাই, উনি খারাপ লোক। এখন এই জাজমেন্ট আমাকে করতেই হচ্ছে, এত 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 ক্লিয়ার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তার আচরণ। এই কারণে তিনি বিড়াল পুষেন, কারণ বিড়ালের তো মুখ নাই, বিড়ালের তো অ্যাবিউজ করার বিরুদ্ধে বলারও জায়গা নাই। আপনি যদি বিড়ালকে মানে যথেষ্ট পরিমাণ যত্ন নাও নেন, বিড়াল তো আপনাকে অ্যাকাউন্টেবল করবে না। বেশিরভাগ পশু প্রাণীরা বা মালিকরা এই কাজই করে, আমেরিকাতেও করে। কিছু মানুষ কাছে কুকুর নিয়ে ঘুরতেছে, হ্যাঁ কুকুর পালে, এটা তো একটা কালচারের অংশ, কুকুর পালা ওদের। কুকুর পালতে আমারও খুবই মানে শ্রদ্ধা, যারা কুকুরকে পালেন, যে কুকুরটাকে তার দরকার নাই তাও পালেন। এরা কিন্তু তেমন না, এরা হচ্ছে এমনভাবে বড় হয়েছে, আমেরিকা তো বটেই, বাংলাদেশেও এমনভাবে বড় হয়েছে, টিনেজ বয়স থেকেই মানুষ ওদেরকে দেখতে পারে না, বেশিরভাগ মানুষকেই মানুষ পছন্দ করে না, তার তার কথাবার্তা আচার আচরণ আপুর মতন আর কি। সে বুঝেই না যে তার চোখ দিয়ে সারা পৃথিবী দেখলে হবে না, অন্যদের চোখ থেকেও দেখতে হবে। এটা কিন্তু একটা বিশাল রিয়েলাইজেশন, বাচ্চাদের মধ্যে অনেক পরে হয় অনেকের। অন্যদের চোখ থেকে যে যত বেশি দেখতে পায় নিজেকে, সে তত মানুষের সাথে মিশার যোগ্য হয়, তত বেশি পছন্দের লোক হয় মানুষের। কিন্তু এরা এতই সেলফ কনফাইন্ড যে এরা নিজের চোখ দিয়ে পৃথিবী দেখে এবং তারা জানেও না অন্য কোনো ভিউ থাকতে পারে, এবং সবাইকে ওইভাবে জাজ করে। এরা এত খারাপ, এত খারাপ লোকজন যে এদের সাথে এদের সমবয়সীরা মিশতে পারে না। এরা কি করে, বেস্ট ফ্রেন্ড তখন ওর কুকুর। কারণ কি, কুকুরের সাথে তো এগুলো করা যায়। কুকুরকে আমি এরকম মানুষকেও দেখছি, বাংলাদেশের মানুষের কথা বলতেছি, খুশি মনে পোস্ট দিচ্ছে, কুকুরকে ভালোবেসে পোস্ট লিখছে সে। সে নাকি যখন অফিস থেকে বাসায় ফিরে আসে, তখন সে যখন দরজাটা খুলতেছে, তখন সে বুঝতে পারে দরজার পাশে তার কুকুর বসে আছে, সে আসবে অপেক্ষায়, এবং দরজাটা খুলে সে খুশি হয়ে যায়। এবং তখন তার মনে হয় যে ইয়েস, আমার খুব ভালো লাগতেছে যে আমার কুকুর আমার জন্য বসেছিল। আপনি চিন্তা করতে পারতেছেন এটা কত বড় একটা সেলফিশ, কত খারাপ একটা মানুষের কথা। ওনার কথা শুনে আমরা হাততালি দিব যে ইয়েস, খুব ভালো, তুমি কুকুর প্রেমী। ও তো একটা শয়তান, ওর কাছ থেকে কুকুরটা কেড়ে নেওয়া উচিত। দেখেন, সে জানে সে চাকরি করতে যাবে, সে জানে সে নাকি নয় ঘন্টা ধরে থাকে না বাসায়। এই নয় ঘন্টা ধরে কুকুরটা মন খারাপ করে দরজার সামনে বসে থাকে।
কি অমানবিক দেখছেন? এবং এই মানুষটা কুকুরটা কেন পালতেছে জানেন? তার কথাতে ওটা পরিষ্কার, সে সে অফিস থেকে ফিরে এসে কুকুরটাকে যে দেখবে তার ভালো লাগবে, এই জন্য সে পালতেছে। অর্থাৎ একদম প্রথমে কথা যেটা ফিরে যায়, যে ব্রাত্য রাইসুর কথা যেরকম আপনাকে ক্যারেক্টার দেয় যে আপনি মানুষ ভালো নয় খারাপ, সেরকম কুকুর পালেন কিনা সেটা আপনার সার্টিফিকেট দেয় আপনি ভালো মানুষ না খারাপ মানুষ। বেড়াল পালেন কিনা আপনাকে সার্টিফিকেট দেয় আপনি ভালো মানুষ না খারাপ মানুষ। আপনি আপনার নিজের দুঃখ, দুর্দশা, যন্ত্রণা, যাতনা সহ্য করতে পারতেছেন না দেখে একটা বিড়াল নিয়ে আসছেন। বিড়ালটার কি কোনো ঠেকা পড়ছে আপনার বার্ডেন নেওয়ার ওর কাঁধে? কুকুরটার কোনো ঠেকা পড়ছে আপনার দুঃখ দুর্দশা তার কাঁধে নেওয়ার? আপনি নিজের স্বার্থে, ঠিক যেরকম বাংলাদেশের বাপ মারা বাচ্চা নেয়, নিজের স্বার্থে একটা প্রাণীকে নিয়ে আসলেন আপনার জীবনে, যে প্রাণীটাকে আপনি নিজে হ্যান্ডেল করতে পারেন না। আপনি একটা দামড়া চোদা মানুষ, আপনার বয়স আঠারো পার হয়েছে না? বেশিরভাগ মানুষের আঠারো পার হয়েছে, আপনার বয়স আঠারো পার হয়েছে, আপনি হার্ট ব্রোকেন, আপনার মন খারাপ, আপনি ডিপ্রেসড, আপনার বাপ মা আপনারে ছোটবেলাতে বাজে চাইল্ডহুড দিছে, আপনার প্রবলেম আছে, আপনার সাপোর্ট সিস্টেম নাই, তাই বলে আপনি কুকুর কেন আনবেন? কুকুরের দায় পড়ছে, আপনার টাকা আছে বলে কুকুর নিয়ে আসবেন, অথবা আপনার যা ক্ষমতা আছে আপনি মানুষ দেখে রাস্তা থেকে কুকুর ধরে নিয়ে আসবেন। আপনার নিজের ঠেকা, আপনার নিজের মানসিক সমস্যা, নিজের কষ্ট দুর্দশা, একা বসে অন্ধকার ঘরে বসে আপনি এটা ডিল করবেন নিজের সাথে। সুইসাইডাল হলে মরে যায়। কুকুর কেন পালবেন? কুকুরের ঠেকা পড়ছে, কুকুরটার দায় কি? আপনার জন্য, আপনাকে ভালো রাখার জন্য আপনি কুকুর নিয়ে আসবেন কেন? আমি শুধু তাদেরই সম্মান করি যার কুকুরটাকে দরকার নাই, সে ইমোশনালি ব্যালেন্সড, সে নিজের ইমোশন নিজে সামলাইতে পারে, তার কুকুর দরকার নাই ইমোশনালি ভালো থাকার জন্য, তার বিড়ালটাকে দরকার নাই ইমোশনালি ভালো থাকার জন্য। সে বিড়ালটাকে আনছে কারণ তাকে তার না হইলেও চলে, কিন্তু আনছে আউট অফ কাইন্ডনেস। ওই মানুষটা বাদ দিয়ে বাকি সবাইকে আমি ঘৃণা করি যাদের বিড়াল আছে, কুকুর আছে। আপনারা সেলফিশ, এবং আপনারা এমন একটা জায়গাতে সেলফিশ যেখানে আপনার যাকে আপনি অ্যাবিউজ করতেছেন তার কোনো ভয়েস নাই। আমি এটা বলতে পারতেছি দেখে আমাকে আপনি গালি দেবেন, কুকুরদের যদি ভয়েস দিতাম অনেক কুকুর এই কথা বলতো। একদিন কুকুরদের আশা করি নিউরালিঙ্ক হোক যেমনি হোক কুকুররা কথা বলতে যেদিন পারবে সেদিন দেখবেন যে আপনারা কি বিশাল বিশাল মনস্টার, আপনারা বিড়ালের মা, আপনারা মানে পশুপ্রেমী, আপনারা বাল প্রেমী, আপনারা মনস্টার, আপনারা হিটলারের থেকেও খারাপ। এই মানুষগুলোকে আমি ধরতাম যদি আমাদের দেশ একটু সুন্দর জায়গাতে থাকতো। আমার দেশে মানুষের অধিকার পায় না, পশু পাখিদেরকে নিয়ে আপনারা যে ফাইজলামিটা করতেছেন, আমেরিকা তো করতেছে, আমেরিকা তো এগুলোকে আমার ধরার খুব ইচ্ছা। আমি যদি একটু গলা পাই, পলিটিক্যালি ইনভলভ হই, আমি এই পেট সোসাইটিকে হামলা করব, মানে বয়ান দিয়ে যে তোমরা এগুলো যে করো, তোমরা যে কুকুর কুকুর বেড়ার পোষো, তোমাদের কুকুর বেড়ার পোষা উচিত নয়। পেট সোসাইটিকে হামলা করার সমস্যা আছে, পেট ইন্ডাস্ট্রি বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি, আমাকে এরা আটকানোর চেষ্টা করবে। বাংলাদেশেও এই যে অনেকে রিয়াকশন করে কুকুরকে নিয়ে নাকি, মানে আমি আমি নাকি কুকুর পালা খারাপ বলছি, কুকুর যারা পালে তারা খারাপ লোক বলছে দেখে নাকি আমার ক্রেডিবিলিটি চলে গেছে। আরে বেটা তোর ক্রেডিবিলিটি আছে, তুই কুকুর নিয়ে খুশি কেন? তুই কেন, তুই তোর কেন দাঁত বেরোচ্ছে কুকুর নিয়ে কথা বললে? কুকুর পালা কথা বললে তোর ভালো লাগতেছে কেন? মানে তুই খারাপ লোক। যেমন বললাম না যে আমি খারাপ লোক, বিড়ালটা চলে যাও তো আমার মন খারাপ হয়েছে, মেজাজ খারাপ হয়েছে, আমি বিড়ালটাকে গালি দিয়েছি দুইটা, যে বেটা তোরে বাঁচাইলাম, জীবন বাঁচাইলাম, তুই চলে গেলি। মানে আমি খারাপ লোক, আমি এক্সপেক্ট করতেছিলাম বিড়ালটা আমাকে কৃতজ্ঞতা স্বীকার করে কিছু একটা করবে, আমার আমার পোষা মেনে চলবে, আমার পিছনে পিছনে ঘুরবে।
এটা তো আমি আশা করতে পারি না। আমি করে কি আমার ওর লয়্যালটির জন্য ওকে আমি বাঁচাইছি? ও মারা যাচ্ছিল, ওকে আমি বাঁচাইছি, এটা আমার দায়িত্ব ছিল। আমি পরে বুঝতে পারছি, মানে আমি নিজের ইমোশন তো প্রসেস করি পরে যে আসলে কেন আমার এরকম মনে হলো। পরে আমি বুঝতে পারছি যে এই কাজটা আমার ঠিক হয় নাই। বিড়ালটার কাছ থেকে আমার কোনো এক্সপেকটেশন রাখা রাখা এটা খুবই অন্যায় হয়েছে। বিড়ালের কাছ থেকে আমার এক্সপেকটেশন থাকতে পারে না, কুকুরের কাছ থেকে আপনার এক্সপেকটেশন থাকতে পারে না। এবং যদি আপনি যেটা বলতেছিলাম যে আমরা কুকুর পালি কিনা সেটা আমার ক্যারেক্টার সার্টিফিকেট দেয় যে কুকুরটাকে আমি কেন পালতেছি। এটা কিন্তু কুকুরটা কোনো দোষ না, কুকুর বেচারা তো ভালো, কুকুরের কি দোষ, কিন্তু আপনি কেন কুকুরটা পালতেছেন? ব্রাত্য রাইসুর পোস্ট যে ব্যবচ্ছেদ করতেছে, ওর যেরকম সার্টিফিকেট ওর আচরণ দিচ্ছে, কুকুর যদি আপনি এই কারণে পালেন যে কুকুরটাকে আপনার কোনো কারণে দরকার, যে কোনো কারণে দরকার, বাসা পাহারা দেওয়ার জন্য দরকার হোক, আপনার মন ভালো লাগে কুকুর থাকলে বেড়াল থাকলে এই জন্য দরকার হোক, এনি মানে তুচ্ছা তুচ্ছাতি তুচ্ছ কারণের জন্য যদি আপনাকে কুকুরটার বা বেড়ালটা দরকার হয় আপনার জীবনে, আপনি যদি ওই বেড়ালটাকে দরকার মনে করেন, কুকুরটাকে দরকার মনে করেন, তাহলে আপনি একজন অ্যাবিউজার। বটম লাইন। এটা আমি হার্শ হচ্ছি না, আমি এটাকে বাড়াই বলতেছি না। যদি আপনার দরকার হয় দেখে আপনি কুকুর নিয়ে আসছেন, আপনার দরকার হয় দেখে বেড়াল পুষতেছেন, আপনার সেটা ইমোশনাল দরকার হতে পারে যে আপনার মন ভাল লাগে বেড়াল পুষতে, তাই আমি বেড়াল পুষতেছি। আপনার কোনো কিছু পাওয়ার আছে বেড়ালটা পুষে বা কুকুরটা পুষে, আপনার নিজের জন্য কিছু পাওয়ার আছে, তাহলে আপনি একজন অ্যাবিউজার, তাহলে আপনি একজন অ্যানিমাল অ্যাবিউজার। এটা আমার বটম লাইন। আপনি যদি কোনো কারণে একটা কুকুর পোষেন যার কাছ থেকে আপনার কিচ্ছু দরকার নাই, ইমোশনাল সাপোর্টও দরকার নাই, আপনি কুকুর ছাড়াই নিজের ছ্যাঁকা খাওয়া, হার্ট ব্রেক, ছোটবেলার ডিপ্রেশন, চাইল্ডহুড অ্যাবিউজ সব হ্যান্ডেল করতে পারেন, তাহলে আপনি কুকুর পুষতে পারবেন। তাহলে আপনি একজন মহান মানুষ, তাহলে আপনি একজন মহান পুরুষ, অথবা আপনি একজন মহান ভদ্রমহিলা। এর বাইরে বাকি সবাই অ্যানিমাল অ্যাবিউজার। এবং আমি এখানে অ্যাড করতে চাই, এটা শুধু কুকুরের ক্ষেত্রে না, এটা এই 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 পুরো কনসেপ্টটা আমি আস্তে আস্তে লেয়ার বাই লেয়ার তিন চার বছর ধরে রিয়েলাইজেশন করছি। এটা আমার এটা আমার কনক্লুশন এখন। এটা করতে আসছে জানেন, যেসব বাচ্চা কাচ্চা নেয় বাপ মা, যেসব বাপ মা বাচ্চা কাচ্চা নেয় তাদের কোনো কাজে লাগবে ভেবে, হয়তো একা লাগে, বউটার একা লাগে, সারাদিন একলা বসে থাকে, তাই একটা বাচ্চা নেই, বউটা বাচ্চা নিয়ে খেলবে, এই রকমের নিরীহ ইচ্ছা থেকে শুরু করে বুড়া বয়স আমারে দেখবে, অল the lines আছে মাঝখানে, সবগুলাই যে চিন্তা করতেছে, যে বাপ মা এভাবে চিন্তা করে বাচ্চা পয়দা করতেছে, তারা সবাই চাইল্ড অ্যাবিউজার। এটা হচ্ছে আমার হাইপোথিসিস। এবং আপনি বাচ্চা তখনই পয়দা করতে পারেন যখন বাচ্চার কাছ থেকে আপনার কিচ্ছু চাওয়ার না, আপনার এত টাকা আছে, আপনি বুড়া হয়ে গেল আপনি মরবেন, কোনো ধরনের চিন্তা ছাড়া, যে আপনার মানে মরার আগ পর্যন্ত আপনাকে সাপোর্ট দেওয়ার কোনো চিন্তা করতে হবে না, আপনার ক্যারিয়ার এতই ভালো। এবং আপনি যখন চিন্তা করতে পারতেছেন যে আপনার কোনো ধরনের ইমোশনাল সাপোর্ট লাগবে না, বাচ্চা কাচ্চা না হইলে আপনার বুক খালি খালি লাগে, আমার একটা মা হইতে পারলে ভালো লাগতো, মা হইতে পারলে ভালো লাগতো, সেই ইমোশনাল ইভলিউশনারি একটা যে ফিলিংস ইনস্টিংক্ট সেটাকে পাত্তা দেওয়ার জন্য হোক, যে কোনো কারণ হোক, আপনি যদি নিজের স্বার্থে বাচ্চা নেন তাহলে আপনি একজন চাইল্ড অ্যাবিউজার। আপনি বাচ্চা তখনই নেবেন যখন বাচ্চাটার কোনো দরকার নাই আপনার। আপনি যখন মা হওয়ার সেই প্রিমিটিভ আর্জ, ইভলিউশনারি আর্জ প্রোটেক্ট করতে পারেন নিজেকে তার থেকে, আপনার ওই আর্জটাকে চাপা দিয়ে রাখতে পারেন যে আমার মা হইতে ইচ্ছা করে, যেরকম সব মেয়ের করা উচিত, কিন্তু আমি তারপরে ওইটাকে চাপা দিয়ে রাখতে পারি অ্যান্ড হ্যাপি থাকতে পারি। এরপরে যদি আপনি বাচ্চা নিতে চান তাহলে আপনি একজন মহান মা, আর না হলে আপনি একজন চাইল্ড অ্যাবিউজার, কারণ আপনি নিজের স্বার্থে একটা প্রাণ নিয়ে আসতেছেন যেটাকে আপনি অ্যাবিউজ করবেন। ও চাইছে, ওর দায়, ওর ঠেকা পড়ছে, বাচ্চাটা ঠেকা পড়ছে আপনার একাকিত্ব গুছানোর, বাচ্চার ঠেকা পড়ছে আপনার বুড়া হওয়ার পর আপনার খাওয়ানোর, বাচ্চা কোনো ঠেকা পড়ছে আর বাচ্চা আনছেন কেন নিজের জন্য কেন? আপনি কুকুরের ক্ষেত্রে একই কথা। এটারই ট্রান্সলেটেড ভার্সন হচ্ছে আপনি কুকুর পালতে গেলে, আপনি বিড়াল পালতে গেলে আপনি একজন অ্যানিমাল অ্যাবিউজার। যদি আপনার ওই বিড়ালটাকে দরকার হয়, যদি আপনার ওই কুকুরটাকে দরকার হয়, তাহলে আপনি একজন অ্যানিমাল অ্যাবিউজার। আপনার ক্যারেক্টার সার্টিফিকেট দেয় কুকুর পালেন কিনা সেটা, আপনার ক্যারেক্টার সার্টিফিকেট দেয় বিড়াল পালেন কিনা সেইটা। যেমনটা ব্রাত্য রাইসুর পোস্ট শেয়ার করে ওখানে দুইটা কথা লিখলে আপনার ক্যারেক্টার সার্টিফিকেট দেয়, ব্রাত্য রাইসুর সার্টিফিকেট দেয় না। কুকুরটাকে বা বিড়ালটাকে নিয়ে আমি কিছু বলতেছি না, আমি আপনাকে নিয়ে বলতেছি, এই জন্য আপনার গায়ে লাগতেছে। এবং এখানে একটা জিনিস বলে রাখি যে যারা হচ্ছে পৃথিবীতে যখন আমি দেখি যে কেউ একজন কুকুর বেড়াল পোষে, আমি খুবই খুবই কেয়ারফুলি অ্যাপ্রোচ করি। এইটি পার্সেন্ট চান্স সে একটা সাইকোপ্যাথ, বাকি টোয়েন্টি পার্সেন্ট চান্স সে হচ্ছে মানে বিশাল মহান মানুষ। সো এখানে দুই এক্সট্রিম আর কি, যে কুকুর বেড়াল পোষে তার মধ্যে কোনো মিডল গ্রাউন্ড নাই, সে ইদার একটা সাইকোপ্যাথ, না হলে সে একটা মহান এক্সট্রিম। এবং এইটি পার্সেন্ট অফ the পপুলেশনকে আমি ধরে নিই বা দেখি যে যদি আমি ছয়টা লোক পাই, আরও বেশি হইতে এইটি পার্সেন্টের বেশি হতে পারে, যদি আমি দেখি যে ছয়টা লোক আছে যাদের কুকুর বেড়াল আছে, কুকুর বা বেড়াল আছে বা কোনো পোষা প্রাণী আছে, তাদের মধ্যে পাঁচটাই দেখি যে সাইকোপ্যাথ, মানুষের সাথে মেশার যোগ্যতা নাই। এটা যোগ্যতা অর্জন করতে অনেক কষ্ট করতে হয়, অনেক গায়ে লাগানোর মতো জিনিস হয়। আমি আমার ফ্রেন্ড কখন হবে, যখন আমার ফ্রেন্ড আমার পচাবে, আমার দশটা কথা বলবে, আমাকে হজম করতে হবে। আমার গার্লফ্রেন্ড আমার সাথে এমন কিছু করবে যেগুলো আমার সহ্য করতে কষ্ট হবে, আমাকে মেনে নিতে হবে। এগুলো তো টলারেন্সের ব্যাপার। এই জিনিসগুলো যে এড়াইতে চাইছে, এবং আমি যদি একটা কথা ভুল বলি, আমার গার্লফ্রেন্ড আমার ধরবে, আমার ফ্রেন্ড আমার ধরবে, যাই বেটা এরকম বললি কেন, থাপড়ায় কান চটকা লাল করে দিব। আর আমার কুকুর কিন্তু ধরবে না। সো যারা পশু পালন করতে চায় কিন্তু মানুষের সাথে মিশতে পারে না, তারা নিজে সরি বলতে শিখে নাই, তারা বলতে শিখে নাই যে হ্যাঁ ভাই আমি ভুল করছি, আমি একটা ভুল কথা বলছি। এগুলো যে বলতে হবে এই জন্য তারা মানুষ অ্যাভয়েড করে, কুকুরকে বলতে হবে না, তাই কুকুরের সাথে মিশে। এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট লোক তাই করে, এই জন্যই তারা কুকুর পোষে, এই জন্য তারা বেড়াল পোষে, এই জন্যই তারা বেড়ালের মা হইছে, এই জন্য তারা কুকুরের মা হইছে। আর বাকি টেন পার্সেন্ট আমার এই কথা শুনে একটু রাগ করবে না, ওই নাইনটি পার্সেন্টের গায়ে ঠাস ঠাস করে লাগবে। এরকম অনেক ব্যক্তিত্বকে আমি দেখছি যারা কুকুর বেড়াল নিয়ে কাজ করে, আমার এসব কথা দেখে ওরা ওই সময় তো আমার অনেক ফলোয়ার্স, তারা ওই পোস্ট নিয়ে এসে অনেক গর্জন করতেছে, কারণ কি ও ভিতরে ভিতরে সাইকোপ্যাথ। মানুষ ভাবে যে সে মনে হয় বাকি টেন পার্সেন্ট, না, বাকি টেন পার্সেন্ট হলে সে রিয়াক্ট করতো না এগুলো নিয়ে। সেও খারাপ, সেও মানুষের সাথে সম্পর্ক করতে পারে না, সে একটা সাইকোপ্যাথ, মানুষের সাথে সম্পর্ক করার ধৈর্য, মানসিকতা, মহত্ব তার নাই, তাই সে কুকুর পুষে, তাই সে কুকুরের শেল্টার বানাইছে। এরা ভালো মানুষ না রে ভাই।
শুধু কুকুর পুষলে ভালো মানুষ হয়ে গেল এমন না, এগুলো বিটুইন the line বুঝতে শিখেন, থ্রু করে দেখতে শিখেন, যেটা আমাদের কাজে লাগবে। And at the same time যে কোনো মানুষ যে কোনো কথা বললে, কাউকে মাগি বললে বা ব্রাত্য রাইসুকে সমালোচনা করলে সেটা ব্রাত্য রাইসু বা বাঁধনের সার্টিফিকেট দেয় না, আপনার সার্টিফিকেট দেয়। আপনি যেখানে কমেন্ট করবেন আপনার সার্টিফিকেট দেবে, ওটা আমার সার্টিফিকেট দেবে না। আমার সার্টিফিকেট দেবে আমার ভিডিও, আমার নিজের কথা, কিন্তু আপনার কমেন্ট আপনার সার্টিফিকেট দেবে। আপনার কমেন্ট, আপনার শেয়ারের ক্যাপশন আপনার চেয়ার ক্যারেক্টারের সার্টিফিকেট দেবে, আমারটা দেবে না। এতটুকু মাথায় রাখবেন। এবং এইভাবে আমি অনেক বাঙ্গুকে ফাঁদে ফেলছি, ধরছি, কারণ তারা মনে করে কি তারা কিছু বললে ওটা আমাকে সার্টিফিকেট দিচ্ছে না, তো ওটা তো ওকে দিচ্ছে, এটাও বুঝে না। ওকে, আজকে অনেক কথা হয়ে গেল, এত কথা বলার ইচ্ছা ছিল না। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।